একটা পরিবারের একজন সদস্য, তিনি কোনো লুকুচ্ছেন না, তিনি স্বীকার করেছেন যে এই উকিল নোটিশ, কারণ আমি জানি যে আমাদের জমি দখল করা চক্রান্ত, আমি ছিঁড়ে ফেলেছি। এই যে পাশে যে new capital complex থানার বাবুরা ওই দালালের হয়ে, ওই উকিলের হয়ে এখানে এসে যে এই কাগজটা ছিঁড়ে দিয়েছে, তাকে গ্রেপ্তার করার জন্য এসছে। সে ধরা দেয়নি, সে বাইরে গেছে। ঠিক আছে, তোমার কাছে যদি কোনো কেউ কমপ্লেন করে থাকে, তুমি তাকে খোঁজ খবর করে ধরো। কেন সে ধরা দিল না? তার বাবা কৈলাস রায়, বয়স কত? হ্যাঁ হ্যাঁ, এরকমই
ষাটে লেখা না বেশি লেখা দিলা সে ঠিক না।
পঁয়ষট্টি ছেষট্টি বছরের একজন বৃদ্ধ। আমাদের দেশে এরকম কোনো আইন নেই, ऐसा कोई कानून नहीं है, ये संपूर्ण गैर कानूनी। इसको उठा के ले गया और जेल में वहां पे पहुंचा दिया सोलह तारीख को। उस उसके बाद तीन दिन के लिए रिमांड लाया, তিন দিনের জন্য রিমান্ড আনলো,
रिमांड तीन दिन फिर विशालगढ़ पठाया,
বিশালগড় সেন্ট্রাল জেলে পাঠিয়ে দিল।
कोर्ट में भी बेल लगाई।
ইত্যবসরে যে ছেলেটাকে যে ছিঁড়েছে তাকে না পেয়ে সে গিয়ে সারেন্ডার করলো, আমার বাবাকে ছেড়ে দিন, ঠিক আছে আমি অপরাধ করেছি, আমাকে রাখুন, মেরা পিতাজি কো ছোড় দো। কিন্তু তার বাবাকে ছাড়লো না, আবার নিয়ে গেল সেন্ট্রাল জেলে। একটা সুস্থ মানুষ, যে আমাদের দেখুন সবার ইয়ে শরীর, এরা গায়ে গতরে খাটা মানুষ, ষাট পঁয়ষট্টি বছর হলেও শরীর সুঠাম। এটা নিঃসন্দেহে জেলের ভিতরে মানসিক নির্যাতন করা হয়েছে, শারীরিক নির্যাতন করা হয়েছে, আর সেই নির্যাতনে তার মৃত্যু হয়ে গেল। এটা custodial death, custodial killing. সরকারি হেফাজতে সরকারিভাবে তাকে খুন করা হয়েছে। যে এই রাজ্যের মধ্যে আইন শৃঙ্খলা কোথায় গেছে, যে দিন দুপুরটাও এখন অমাবস্যার রাতের চাইতেও নিকষ কালো হয়ে গেছে। এখানে এসছি, আমি তাদেরকে বলেছি আপনারা ঐক্যবদ্ধ থাকুন, ঐক্যবদ্ধ হন, এর পেছনে যারা, এই খুনের পেছনে যে যারা খুনি, তিনি যদি পুলিশের যে স্তরে অফিসার হন, তাকে শাস্তি পেতে হবে। কারণ এদের যদি শাস্তি না পায়, এরা যদি চিহ্নিত না হয়, তাহলে এই রাজ্যের মধ্যে কেউ নিরাপদ থাকবে না, আরও অনেক খুন হবে। এই হলো ত্রিপুরাজ্যে ডাক্তার মানিক সাহার নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি সরকারের সুশাসন।